आकाश में हजार तारा उठता है, लेकिन आकाश में एक Naushad Siddiqui भांगड़ में है।
আমাদের ভাইজানকে মেরেছে, তার কোনো প্রতিবাদ হয় না। আমরা মহিলারা আমরা প্রতিবাদ মিছিল বার করেছি বলে তার জন্যই বলতেছে যে আমাদের গ্রেপ্তার করবে। আমাদের কোনো মহিলার ভিতরে একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই ছগাতের গুমাখানো ঝেঁটালিয়ে আমরা ঘটকপুকুর চৌমাথায় বসে ওর এ গালে একটা ও গালে একটা মারবো। আমাদের কোনো কেসেরও ভয় লাগে না, কোনো বোমেরও ভয় লাগে না, কোনো গুলিরও ভয় লাগে না। ওরকম ছগাতের আমরা বাল মনে করি।
ভাঙড়ের ছেলেদের, ভাঙড়ের মেয়েদের পুলিশ দিয়ে, মমতা বুবুর দলদাস পুলিশ দিয়ে বা মমতা বুবুর হারমাত বাহিনী দিয়ে ভাঙড়ের লোককে দমানো যাবে না। আর বিলকিস বানুকে দিয়ে বাইট দিয়েও তাকে দমানো যাবে না। কারণ এই Shaukat Mulla এ মালটা আগে সিপিএম করত, রেজ্জাক মোল্লা হচ্ছে গুরু। সেই Shaukat Mulla যখন মমতা ব্যানার্জি জীবনতলাতে মিটিং করছে, সেই মিটিং করতে যাচ্ছে, তখন সিপিএম মাল ওই Shaukat Mulla, আরাবুল তখন দায়িত্বে, দক্ষিণ 24 পরগনার সভাপতি তখন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দায়িত্বে। আরাবুলকে বলল দিদি যাবে মিটিং করবে। মিটিংয়ে শওকত মোল্লার ভয়ে দোদণ্ড কোনো ডেকোরেটর বাঁশ দিল না, কেউ ডেকোরেটর করতে পারলো না, অর্থাৎ মঞ্চ করতে পারলো না। অবশেষে কলকাতার থেকে রেডিমেড মঞ্চ স্টিলে তৈরি করে সেখানে বসিয়ে দিল। মমতা ব্যানার্জি মিটিং করলো, মিটিং করে গাড়িতে উঠতে যাবে, এই Shaukat Mulla বিশাল বোম চার্জ করলো, মঞ্চটা উড়ে গেল, মমতা ব্যানার্জি বেঁচে গেল। পরবর্তীকালে বামফ্রন্ট চলে যাওয়ার পরে এই Shaukat Mulla, লালচি Shaukat Mulla, বোমারু Shaukat Mulla তৃণমূলে জয়েন করলো। এই কারণে Shaukat Mulla একটা প্রশাসনিক সভাতে দিদিকে বলছে, দিদি আমার একটা বাস জীবনতলাতে বাস স্ট্যান্ড করতে হবে, বাস স্ট্যান্ড করতে হবে।
দিদি বলছে, কি বললি? বলে জীবনতলায় বাস স্ট্যান্ড। জীবনতলায় বাস স্ট্যান্ড হয় নাকি? তুই তো বোম মারিস। আমি বলছি না, মমতা ব্যানার্জি বলেছে, মুখ্যমন্ত্রী বলেছে, ওর দলের এমএলএ কে বলছে তুই বোম মারিস। তাই একটা বোমারুকে ভাঙড়ের দায়িত্ব দিয়েছে, সেখানকার মেয়েদেরকে জেল খাটিয়েছে, তার স্বামীদেরকে জেল খাটিয়েছে। সেই কারণেই তাদের জেল খেটে, তাদের স্বামীদের জেল খেটে ওখানকার মানুষের প্রতি তৃণমূলের Shaukat Mulla অত্যাচারিত হয়ে আজকে তাদের কাছে এখন Shaukat Mulla বালের যোগ্য হয়ে গেছে। সেই বাল শব্দটা অনেকের কাছে শুনতে খারাপ, এটা হিন্দি শব্দ, কিন্তু বাংলায় হচ্ছে চুল। হিন্দিতে বলে বাল আর বাংলায় বলে বাল। যেমন ইমাম শব্দটা কি? উর্দু শব্দ। মুয়াজ্জিন শব্দটা কি? উর্দু শব্দ। বাংলায় ইমাম মানে নেতা, মুয়াজ্জিন মানে যে আজান দেয় তাকে মুয়াজ্জিন বলে। যেমন আপনি বিহারে যাবেন, দোকানে লেখা আছে নিচে কা বাল উপর মে কামাতা হ্যায়, নিচে কা বাল উপর মে, অর্থাৎ বাল উপরে কামাতে। তা বলে কি সেটা খারাপ? ঠিক একই কায়দায় ওকে শওকত মোল্লাকে যে মহিলা বলেছে তাকে আমি স্যালুট জানাই, এবং তার যদি কোনো রকম কোন পুলিশ বা কোন তৃণমূলের হারমাদ বাহিনী এতটুকু টাচ করে, আমি advocate Ali abjal Chand ফ্রিতে তাকে আইনি সাহায্য দেবো। দেখুন, ভোট বড় বালাই, তৃণমূলে একটা ফ্রেশ মাল পাবেন আপনি বলুন তো? একটা ফ্রেশ মাল। রেজ্জাক মোল্লা কে? সিপিএম। শওকত মোল্লা কে? সিপিএম। দোলা সেন কে? নকশাল। ব্রাত্য বোসকে? নকশাল। চরম চরম গুড়বাতাসাকে? কংগ্রেস। অর্থাৎ তৃণমূলে উদয়ন গুহকে ফরওয়ার্ড ব্লক, তাপস চ্যাটার্জিকে সে সিপিএম।
উদয়ন গুহর নামটা বলুন। তাপস চ্যাটার্জি,
এরকম বাঁচতে গেলে ঠগ বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে।
হ্যাঁ, সিপিএম।
তাই যারা মধু চাটার লোক, এই যে সন্দেশখালীর নেতা শাহজাহান, এ সিপিএম এর মাল।
শাহজাহান।
অর্থাৎ তৃণমূল পার্টিটা হয়ে গেছে হরেক মাল পার্শ্বিকে, ক্ষমতায় আছে সবাই মধু চাটছে। এদেরকে খালি বলে দিয়েছে যত খুশি বোম মারো, যত খুশি গুলি করো, যা খুশি করো, খুললাম খুল্লা করো, মুসলমানরা শুধুমাত্র ভোটটা লুট করে আমাকে দে। আর এরা হচ্ছে ভোট লুটের মাস্টার, তাই ভোট লুটেরা মাস্টারদেরকে পিঠ চাপড়াচ্ছে। কিন্তু মমতা বুবু, মমতা খালা, ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
আপনি একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী, এই ভাঙড়ে মহিলাদের পাশে দাঁড়াচ্ছেন কেন, কি কারণে? কি
ভাঙড়ের মহিলারা তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। ভাঙড়ের মহিলারা যে মমতা ব্যানার্জি সততার প্রতীক বলেছিল, সেই সততার প্রতীক উল্টে অসততের প্রতীক হয়ে গেছে। আজকে Shaukat Mulla বোমারু বাহিনী, সেই বোমারু বাহিনীদের বিরুদ্ধে আজকে মহিলারা সোচ্চার হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। আমার নবী বলেছে অন্যায় বিরুদ্ধে সোচ্চার হও, তাই মুসলমান নারীরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তাই তাদের পাশে advocate Ali abjal Chand পাশে আছে, হিম্মতদার মহিলাদের পাশে আছে, হিম্মতদার সহি ইমানদারদের পাশে advocate Ali abjal Chand আছে, ছিল, থাকবে। जो রোক সকে তো রোকলো। Shaukat Mulla গুরুত্ব হারাচ্ছে কি আছে আমার জানার দরকার নেই, তবে আমি এইটুকু জানি ও হচ্ছে একটা পাল্টু মাল এবং মধুচাটা লোক, ওকে আমি ইঁদুর ছাড়া কিচ্ছু মনে করি না।
তিনি তো বলছেন যে নওশাদ যে ওখানকার যে বিধায়ক আছে তাকে বলে ধর্ষক একটা মেয়ে।
তা Shaukat Mulla কি একদম ফ্রেশ মাল নাকি? হ্যাঁ, ফ্রেশ মাল? Shaukat Mulla কি ফ্রেশ মাল নাকি? হ্যাঁ, ধোয়া তুলসী পাতা নাকি? আর Naushad Siddiqui একটা পীরজাদা ঘরের ছেলে, তাকে বিলকিস বেগম বলে একটা মহিলাকে ভাড়া করে তাকে টাকার লোভ দিয়ে তাকে খাড়া করেছে। আর আমাদের হাইকোর্টের কিছু হারামজাদা আছে, হ্যাঁ, তাদেরকে দিয়ে মামলা করিয়েছে, দিয়ে খাড়া করে দিচ্ছে। তাই ऐसा হারামজাদাগুলোকে ऐसा পেটান পেটাবো হাইকোর্টে, বাচ্চাও সাধু বাবুলো বাঁচতে পারবে না। ডরাই তো ডরাই, হারামজাদাকেই ডরাই, ডরাই তো ডরাই, হারামজাদাকেই ডরাই। তৃণমূল ডরায়, হাইকোর্টকেই ডরায়, তৃণমূল ডরায়, হারামজাদাকেই ডরায়। কারণ মমতা বুবু, মমতা খালা, মমতা আপার পুলিশরা আজকে যতই তৃণমূলের দলদাস হোক আর যতই তৃণমূলের পা চাটুক, দিয়ে তাদের বাড়ছে না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, পুলিশদের দিয়ে নাই রে, দিয়ে নাই।
এই ভাঙড়ের মানুষ, এই তৃণমূল যখন এসেছিল আরাবুলকে কি প্রথম ওই জায়গা থেকে বিদায় করেছিল। এই ভাঙড়ের মানুষ বারবার দেখেছি স্রোতের উল্টো পিঠে হাঁটে। সেই জন্য ভাঙড়ের রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিধানসভা থেকে ভাঙড়টা অনেকটা পিছিয়ে রয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বাংলায় একটা কথা আছে, নদীর একুল ভাঙে এক কুল ভাঙে এক কুল গড়ে। সিপিএম এর আমলে গড়েছিল, তৃণমূল আমলে ভাঙছে। সিপিএম আমলে যদি গড়ে থাকে, তৃণমূল আমলে ভাঙছে। আর ওখানে এখন যেহেতু Naushad Siddiqui একটা পীরজাদা বংশের ছেলে, ওরা বলেছিল না বদলা নয় বদল চাই। ওরা বদলও হয়েছে, আবার বদলাও নিচ্ছে, কিন্তু বাংলার মানুষ 26 সালে এই বদলার বদলা নিয়ে নেবে।
4 দশক ধরে ভাঙড়ের এমপি তৃণমূলের, ভাঙড়ের অধিকাংশ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তৃণমূলের, ভাঙড়ের আগের বারের বিধায়ক ছিল তৃণমূলের রেজ্জাক মোল্লা। তাহলে ভাঙড়ে অনুন্নয়নের জন্য নওশাদ সিদ্দিকীকে দায়ী করছে বর্তমান মানে ভাঙড়ের শাসক দল তৃণমূল, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, শাসক দলের কাজ হচ্ছে চুরি করা, শাসক দলের কাজ হচ্ছে লুটে পুটে খাওয়া। শাসক দলে এমপি, এখন যে ওখানকার এমপি, যে দেবাদিদেব মহাদেবের কন্ডম পড়াতে গেছিল, আর মুসলমান পাড়ায় বলছে দে দে বা মাঝি পাল তুলে দে হেলায়, আমি যাব মদিনায়, সে আবার গান গায়। তো সুতরাং আজকে তৃণমূল যারা করছে, ঘুটে কৌনের ব্যাটারা তারা মক্কা দেখেছে, তাই তারা নিজেদের বাপ চোদ্দ পুরুষের ভিটে ছিল না, বাপ চোদ্দ পুরুষের টাকা ছিল না, এখন ওরা এই তৃণমূল আমলে করে কমে খাচ্ছে, আর ঘুটে কুনুর ব্যাটারা সব মক্কা দেখে ফেলেছে। আগে ওদের পেটটা ভরবে তবে তো উন্নয়ন হবে, ওরা নিজেদেরই তো উন্নয়ন করতে ব্যস্ত। তাই আজকে ওখানে Naushad Siddiqui আছে, Naushad Siddiqui থাকবে, ভবিষ্যতেও থাকবে। এক আকাশ মে হাজার তারা উঠতা है, লেকিন আকাশ মে এক Naushad Siddiqui ভাঙড় মে হ্যায়।